আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's কিচেনে। আজকে আপনাদের মাঝে প্রতিদিনের মতো একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো Mug dal diye dim ranna. তো এখানে আমরা ডিম সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। এই লবণটা দিলে ডিমটার খোসা ভালোভাবে উঠে আসে। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমরা খোসা ছাড়িয়ে নিয়েছি। এদিকে আমরা মুগ ডালটা একটু টেলে নেব। এই মুগ ডালটা টেলে নিলে এর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়, তা না হলে ভালো লাগে না খেতে। অবশ্যই আপনারা এটা একটু টেলে নেবেন। অনেকে তেল দিয়েও ভেজে নেন, তবে এই টেলে নিলে বেশি ভালো হয়। তো এদিকে আমরা ডিমগুলো একটু ভেজে নিব আর এই ডিমের মধ্যে হালকা একটু হলুদ এবং লবণ দিয়ে আমরা ভেজে নেব, তাহলে ডিমটার রঙটা খুব সুন্দর আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা ডিমগুলো নামিয়ে নিব। একই তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি ভেজে নিয়ে এর মধ্যে মশলাগুলো এক এক করে আমরা অ্যাড করে দিব। এভাবে ডিমটা রান্না করলে খুবই ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একবার বাসায় বানিয়ে দেখতে পারেন। তো এখানে দুটো তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা, এক চা চামচ উঁচু করে হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমরা মশলাটা খুব ভালো করে আমরা কষিয়ে নেব। এবং এখানে অ্যাড করব শুকনো ঝালের গুঁড়ো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ততটুকু অ্যাড করতে পারেন। তো এখানে হালকা একটু আমরা পানি অ্যাড করে নিয়েছি, নিয়ে এর মধ্যে শুকনো ঝালের গুঁড়োটা অ্যাড করে দিব। তো এখানে উঁচু করে 2 চা চামচ দিয়ে দিয়েছি এবং এখানে কিছুটা কাঁচামরিচ অ্যাড করব, এর জন্য অল্প করে দিয়েছি শুকনো ঝালের গুঁড়ো। এখানে আরেকটু আমরা পানি অ্যাড করব, করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে খাবারের টেস্টটা ততটাই ভালো আসবে। তো এখানে আমরা কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। আপনারা চাইলে শুধু শুকনো ঝাল দিয়েও করতে পারেন বা শুধু কাঁচা ঝাল দিয়েও করতে পারেন। তো এখানে যে টেলে রেখেছিলাম সে মুগ ডালটা আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে মশলাটার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে অল্প অল্প করে আমরা গরম পানি অ্যাড করব। আর মুগ ডালটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, এজন্য অবশ্যই আপনারা গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। গরম পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এজন্য আমরা অল্প অল্প করে গরম পানি দিব আর হচ্ছে মুগ ডালটা সিদ্ধ করে নেব। তো এখানে আমরা ঢাকা দিয়ে মুগ ডালটা সিদ্ধ করব। আর কিছুক্ষণ পরপর আমরা এটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। এখানে আর একটু আমরা পানি অ্যাড করেছি। পানি অ্যাড করে এটা আবার আমরা ভালো করে কষিয়ে নিব।
কিছুক্ষণ পরে আসছি। তো এখানে আমরা ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি এবং বলক উঠে আসলে আমরা ডিমগুলো অ্যাড করে দিব। তো দেখুন বলক উঠে এসেছে, আমরা ডিমগুলো অ্যাড করে দিয়ে ঝোলটা শুকানো পর্যন্ত রান্নাটা করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ওর আগে এখানে আমরা একটা গরম মশলা গুঁড়ো অ্যাড করব, এতে সুন্দর ফ্লেভার আসবে এবং টেস্টটাও বেড়ে যাবে এবং মশলাটা দেওয়ার পর পরই ঝোলটাও অনেকটা টেনে আসবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা বাসায় একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এটা ভাতের সঙ্গে বেশি ভালো লাগে, এছাড়াও রুটি পরোটা দিয়ে আপনারা খেতে পারেন। তো নামিয়ে পরিবেশন করে নিয়েছি। ধন্যবাদ সবাইকে।